আরামবাগের ডোঙ্গল আলুপট্টিতে রাধা কৃষ্ণের রাস উৎসব উপলক্ষে শুক্রবার এক মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল। মূলত জনকল্যাণমূলক কাজ করার জন্য উৎসব কমিটি এই কর্মসূচির আয়োজন করে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি স্বপন কুমার নন্দী থেকে শুরু করে সালেপুর দু নম্বর অঞ্চল প্রধান শেফালি সর্দার, উপপ্রধান উত্তম বেরা সহ বিশিষ্টজনেরা।
ডঙ্গল আলুপটির এই ঐতিহ্যবাহী রাসমেলা এবছর আমাদের পঁয়ত্রিশতম বছর পেরিয়ে ছত্রিশতম বর্ষ পূর্ণ করতে চলেছে। এই পঁয়ত্রিশ ছত্রিশতম বর্ষে রাসমেলার আমাদের শুভ উদ্বোধন হয়েছে মঙ্গলবার দিন। যিনি উদ্বোধন করছেন আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয় এবং উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ সম্মানীয় মিতালি বাগ মহাশয়া এবং হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়। আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন আমাদের আরামবাগের বিশিষ্ট সমাজসেবী তথা আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপিতা স্বপন কুমার নন্দী মহাশয়। সকলকেই আমরা রাস কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। এই রাসমেলার যে আমাদের ঐতিহ্য, যে হুগলি জেলার এখন এটা বড় মেলা চলে, আমরা বিভিন্ন দিন এই রাস মঞ্চে বিভিন্ন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা রাখি। তার সাথে সাথেও মানুষকে সচেতন করার জন্যে যেমন আজকে আমাদের রক্তদান শিবিরের আয়োজন করা হয়ে আছে, আবার মঙ্গলবার দিন আছে স্বাস্থ্য বিষয়ক ফ্রি ট্রিটমেন্ট, মানে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য ফ্রি ট্রিটমেন্ট। আমাদের বিভিন্ন এমবিবিএস এমডি ডাক্তাররা এখানে আসবেন, বিভিন্ন বিষয় নিয়ে ওনারা মঙ্গলবার দিন আসবেন, এসে মানুষকে ফ্রি পরিষেবা দেবেন, গ্রামের মানুষকে ফ্রি পরিষেবা দেবেন। এছাড়া
তৃণমূল নেতা স্বপন নন্দী বলেন, রাস মেলার পাশাপাশি এরা রক্তদানের মতো মহতী কর্মসূচির আয়োজন করেছে, এই জন্য এদের ধন্যবাদ।
যে মেলা চলছে আপনারা জানেন, ইতিমধ্যে বিশিষ্ট মানুষেরা এসে উদ্বোধন করেছেন। তার সাথে সাথে এরা সমাজসেবার একটা অঙ্গ পড়ে রক্তদান, রক্তদান মহাদান। সেই এক ফোঁটা রক্তের জন্য একটা মুমূর্ষ রুগী তার জীবনটা ফিরে পায়। আমাদের আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ থেকে আমাদের ডাক্তারবাবুরা এসছেন, নার্সেরা এসছেন, আমাদের দাদা দিদিরা যারা রক্ত নেয় প্রত্যেক দিন এরা অক্লান্ত পরিশ্রম করে। প্রতিদিনই কোথাও না কোথাও যে এই রক্ত আমাদের যে ব্লাড ব্যাংক আছে ওরা রক্ত নেয়। আজকেও ডোমরের আলুপটিতে ওরা এসেছে সেই রক্ত নিতে। তাই আমি সকলকে বলবো যে আপনারা আসুন, রক্তদান মহাদান। এই এক ফোঁটা রক্তের জন্য একটা মুমূর্ষ রুগী তার জীবন ফিরে পায়। আর বিজ্ঞান সবকিছুই আবিষ্কার করেছে, কিন্তু আজ পর্যন্ত রক্তটা সেই মানব দেহ থেকেই নিতে হয়। তাই মানবিক মুখ্যমন্ত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আপনারা সকলে মিলে এই রক্তদান করুন, মুমূর্ষ রুগীদের পাশে দাঁড়ান। থ্যালাসেমিয়া রুগী থেকে আরম্ভ করে বিভিন্ন যে রুগীরা থাকে তাদের জন্য যে রক্তের প্রয়োজন হয় সেই রক্ত আমাদের আরামবাগের মেডিকেল কলেজ হওয়ার পর থেকে আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে আমাদের সেই আরামবাগে আসে। আর আমাদের যারা আরামবাগে যারা রক্ত নেয়, যারা আমাদের যেসব স্টাফেরা আছে, ডাক্তারবাবু থেকে নার্স থেকে যেসব দায়িত্বপ্রাপ্তরা আছে, এরা অক্লান্ত পরিশ্রম করে। তাই আমি ওদের রাজ কমিটির পক্ষ থেকে আমি ওদেরও শ্রদ্ধা জানাবো, প্রণাম জানাবো, সালাম জানাবো, নমস্কার জানাবো।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।